এক জায়গায় খেতে আসছি হাঁস, কিন্তু হাঁস খাবো কি, নামের বাহার যা দেখছি মোটামুটি বাংলাদেশের সকল আত্মীয় স্বজন এবং সকল জায়গা এক জায়গায়। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই ভাবি, আমরা দেখতে পাচ্ছি মামুর বাড়ি, আমরা দেখতে পাচ্ছি শ্বশুর বাড়ি, আমরা দেখতে পাচ্ছি নোয়াখালী, বরিশাল, শরীয়তপুর, মোটামুটি নাম দিয়ে গিয়ে মোটামুটি ফাটাফাটি অবস্থা। আর জায়গাটার নাম হচ্ছে বউবাজার। দর্শক একেবারে চমকাবেন না, শুধু বউবাজার না, একটু দূরে আছে জামাই বাজার, একটু দূরে আছে বেআইন বাজার, আল্লাহ জেনার কি কি বাজার এখানে আছে। জায়গাটা খুব ইন্টারেস্টিং। এবং আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে মিরপুর দিয়াবাড়ি যে রেল স্টেশনটা, ঠিক তার পাশেই। আশেপাশে এরকম সব বাজার। কেন আসছে এখানে? কারণ আমাদের ডিরেক্টর সাহেব একদিন আমাকে মেসেজ করেন, খালেদ সাহেব আমি হাঁসের মাংস খেলাম, আমি হাঁসের মাংস আমার খুব প্রিয়, কিন্তু এক জায়গায় হাঁসের মাংস খেলাম, জীবনে এত মজার হাঁসের মাংস খাই নাই। এখন খাইদাই ডিরেক্টর সাহেব তো আজকের না, ওটা মোটামুটি তাহলে দশ বছর হয়ে গেছে আমরা খাইদাই শো করছি। এই দশ বছরের ডিরেক্টর যদি বলে তার খাওয়া বেস্ট হাঁস, তাহলে আসলে কি হাঁস সেটা বোঝার জন্য আজকে চলে আসছি এখানে। দর্শক welcome to আজকের শো, welcome to Bowbazar. এইটাই তো সেই শরীয়তপুরে রান্না করে, এইটার কথা তো ডিরেক্টর সাহেব বলছেন তাই না? ওকে ওকে ভাই এখানে কে আছেন? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের ডিরেক্টর সাহেব বলে এখানে খেতে আসেন?
হ্যাঁ প্রায় আসে ভাইয়া।
আচ্ছা, প্রায় প্রায়ই আসে।
হ্যাঁ।
আচ্ছা, তো টাকা পয়সা দেন নাই তো নাকি?
না, কেন টাকা পয়সা দিব ভাই, আমার রেগুলার কাস্টমার।
আচ্ছা, আপনার রেগুলার কাস্টমার।
জি।
ওকে, এখানে অনেক টাইপের আইটেম দেখতেছি, কি কি আইটেম?
এটা হচ্ছে কাঁকড়া, দেশি হাঁসের কালো বুনা, দেশি হাঁসের লাল বুনা, রাজহাঁস, চীনা হাঁস, হাঁসের গিলা কলিজা, গরুর কালো বুনা, গরুর লাল বুনা, গরুর কলিজা, গরুর বট।
কাঁকড়া,
এই পাশে আছে খিচুড়ি। এগুলোর সাথে আরো আইটেম আছে আমাদের, চালের রুটি আছে, চাপটি আছে, ছিটা রুটি আছে।
চালের রুটি, চাপটি, ছিটা রুটি।
ছিটা রুটি।
ওকে, একটা থেকে এগুলো কত করে দাম?
চালের রুটিটা দশ টাকা, চাপটি বিশ টাকা, ছিটা রুটি বিশ টাকা।
আর এমনি হাঁসের মাংস যদি নাই?
হাঁসের মাংসের দাম হচ্ছে দেশি হাঁসটা দুশো পঞ্চাশ, রাজহাঁস চীনা হাঁস তিনশো, গরুর কালো বোনা, গরুর লাল বোনা দুশো পঞ্চাশ, কলিজা আছে গরুর দুশো পঞ্চাশ, বড় একশো আশি,
বট একশো আশি, অর্থাৎ বট সবচেয়ে কম দাম একশো আশি, আর নিলে বাকি আড়াইশো তিনশো, ওকে, কয় পিস করে দেন গোশত?
আড়াইশো তিনশো। জি। দেশি হাঁসটা ছয় পিস, আর রাজা চীনা হাঁস হচ্ছে পাঁচ পিস, লেগ সহ চার পিস, লেগ ছাড়া পাঁচ পিস।
এটা কয়জন খেতে পারে? একজন খেয়ে পেট ভরবে?
আর চাইলে দুজনও খাইতে পারবেন, আবার যদি চান একজন, একজনও খাইতে পারবেন। তো একজনের জন্য এনাফ।
আমাদের ডিরেক্টর সাহেব কয়জন কয়জন মিলে খায়?
বিরক্ত সাহেব তো পার পার্সন একটা করে, এক প্লেট করে।
পার পার্সন একটা করে। আপনার একটা জিনিস বল, আপনার বেস্ট আইটেম কোনটা এখানে?
আর দেশি হাঁসের লাল বুনা, কালো বুনা
দেশি হাঁসের মানে লাল ভুনা কালা ভুনা the best.
বেশ
তাহলে ভাই যেটা করেন, আমাদেরকে হাঁসের লাল ভুনা দেন, কত টাকা দাম?
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ সেম দাম।
আচ্ছা, আর গরুর কালা ভুনা কত? দুশো পঞ্চাশ।
ও
দেখছেন কি সাম্য, দুইটা একটা করে দেন। আর সাথে কি রুটি খাওয়াবেন?
ছিটা রুটি আছে, চাপটি আছে, চালের রুটি আছে, তিনটেই দিতেছি।
দেন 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 খাই।
ওকে, সর্বোচ্চ তিন থেকে চার মিনিট।
কতক্ষণ লাগে ভাই? চোখ দেন।
অর্ডার দিলাম আড়াইশো টাকার দেশি হাঁসের ভুনা একটা, অর্ডার দিলাম হচ্ছে কালা ভুনা, গরুর কালা ভুনা আড়াইশো টাকা, ওইটাও দাম, ওটা একটা। এই দুটা খাবো, সাথে ছিটা রুটি, চালের আটা রুটি আর ঝাল রুটি, চাপটি যেটা আর কি, এই তিনটে একটা করে। দেখা যাক খাবার আসবে দুই থেকে তিন মিনিট বলে ধরলাম, দেখা যাক আসে কিনা। তিন মিনিট বলেছে, আড়াই মিনিটের মাঝখানে খাবার চলে আসছে, একেবারে ঘড়ি ধরে। কি খাবার আসছে? এই যে হাঁসের মাংস, তারপরে কালা ভুনা, আর দেখেন উলালা তিন রকমের রুটি। এটা হচ্ছে চালের আটা রুটি দশ টাকা, এটা হচ্ছে চাপটি বিশ টাকা, আর ছিটা রুটি এই যে এইটা, এইটা হচ্ছে বিশ টাকা। এইটা ঢাকা শহরে একটা ভালো জিনিস, এখন আপনি চাইলেও পয়সা দিয়ে এগুলা কিনে খেতে পারেন। আমার মোস্ট ফেভারিট হচ্ছে এই ছিটা রুটি, এইটা দিয়ে খাবো হচ্ছে এই হাঁসের গোশত, আড়াইশো টাকা দাম। এই ঝোলটা দিয়ে বিসমিল্লাহ করি। হাঁসকে কি বলা হয়? হাঁসকে বলা হয় যে মুরগির শরীরের মধ্যে গরুর গোশত। হুম সো আমরা খাচ্ছি, মানুষজন এসে বলতেছেন যে এই খাবারটা ভালো এবং আমরা কেমন খেলাম। প্রথম কথা হচ্ছে ঝোলটা খুব মজার, একটু ঝাল ঝাল, অনেক মশলাপাতি দিয়ে নষ্ট করে ফেলেন আর কি। হাঁসের ঘ্রাণটা আসে, আর হাঁসের যে টেস্ট আপনার আছে না, কিছু কিছু হাঁস একেবারে তুলতুলা হয়ে যায়, ওইটা এইটা না, হুম একটু শক্ত শক্ত আছে কিন্তু টেস্টটা ভালো। হুম এটা খেলাম একটা গিলা কলিজা আছে না, এটা হুম সো ওরা পার্টস পুটসও দেয়, এইটা একটা ব্যাপার। হুম তো আপনি যদি বলেন নীলা বাজারের হাঁসের থেকে অন্তত এখানের হাঁস ভালো লাগছে আর কি, আর কি প্রশংসা করবো। আসি এখানের কালা ভুনা। কালা ভুনার ব্যাপারে ভাই আমি কিন্তু খুবই চুজি। ঢাকা শহরের বেশিরভাগ জায়গায় কালা ভুনা খেয়ে আমি হতাশ। ও এখানে মোটামুটি বেশ ভালো মাংস টাংস আসছে এবং মাংস যে খুব শক্ত তা কিন্তু না, হ্যাঁ ধরলে ওকে ঠিক আছে। আগে একটু ঝোলটা দিয়ে খাই, কালা ভুনার ঝোলে অনেক কিছু বোঝা যায়। হাঁসটা চেরি অফ the top. কালা ভুনা ওকে, আপনার বলতে বলতে কালো টেস্ট আসছে, তারপরে হালকা কালো জিরা দিয়ে আছে, সো কালা ভুনা is fine. আহাউ করার কিছু নাই, আহাউ করা আছে হাঁসটা নিয়ে। উলালা, হুম, আমাকে যদি বলেন আমি এখানকার হাঁসের ভুনা খেতে আসবো এবং ডিরেক্টর সাহেব বেঁচে গেছেন, কারণ আমাদের ধারণা ছিল ওনার মুখে রুচি টুচি সব গেছে, সো টার্গেটই ছিল যদি ভালো না হয় তাহলে ওনাকে ওই ওই দোকানের সামনে ওনার সাথে একটা গরুর দুধের চা খেতাম, কিন্তু মোটামুটি ভালো যখন তখন ওনাকে ছাড় দেওয়া হয়ে গেল। একটু একটু চাপটি দিয়ে চাপটি দিয়ে এগুলো জমার কথা ভালো। ওয়াও ভাই, চালের একটা রুটির দরকার নাই, আপনি এখানে হয় গরম গরম চিড়া রুটি খাবেন বা আমার সাজেশন যদি শোনেন চাপটি দিয়ে খাবেন, ঝাল ঝাল পিঠার সাথে ঝাল ঝাল হাঁসের মাংস জমে যাবে। আর প্রশ্ন হলো যে এই যে বউবাজারে আসলাম, এদিকে ধুমধাম গান চলছে, এখানে বাচ্চাদের অ্যামিউজমেন্ট পার্ক চলছে, মানুষজন আসছে, শুধু তো এইখানে না সব জায়গাতেই ভিড় দেখি এবং সব জায়গায় মানুষ খাচ্ছে। আসলে কি শুধু এই জায়গার খাবার মজার, নাকি আসলে বাকি টুকটাক ট্রাই করে দেখি, আসলে নাকি বউবাজার এই সেন্টারটার খাবারই ভালো? চলেন অন্যগুলা দু একটা ট্রাই করে দেখি। আমরা এখন যাব বাঙালি পুরুষের একমাত্র মজার জায়গা শ্বশুর বাড়ি। হাঁসের লাল বোনা কোনটা ভাই আপা?
এটা লাল ভুনা,
কত করে এটা?
এগুলো আড়াইশো টাকা প্লেট, ছয় পিস থাকে।
আড়াইশো টাকা। আমাকে এক প্লেট দিবেন কাইন্ডলি। Thank you. আমরা ওই টেবিলে নিয়ে খাচ্ছি, হ্যাঁ ঠিক আছে। এই যে এখান থেকে আসছে শ্বশুর বাড়ির, আমি এখানে ছয় পিস হাঁসের ভুনা পেলাম, সাথে এই শরীয়তপুরের চাপটি। বাট ঝোলটা আবার ট্রাই করি। এখানে একটা ব্যাপার, শরীয়তপুরের যে ঝোলটা ছিল এটা ছিল অনেক ঘন, যে খেলাম। হ্যাঁ এখানে দেখেন এটা হচ্ছে একটা সোনালি ঝোল, এটাও একটা মজা যদি খায়, মানে মজা করতে পারে আর কি। বাট ক্যামেরা দেখলে মনে একটা রান মাছ দেয়। দেখেন পিছনে মেট্রো যাচ্ছে, মানে যে ফিলিংসটা, ওইদিকে গান চলছে, কি একটা হিন্দি গান চলছে নাচানাচির, এদিকে মেট্রো গেল, মানুষজন, হালকা হালকা শীত। আমাকে যদি একটা অনেস্ট মানে রেটিং দিতে বলেন, যে হাঁসটা আমরা খেলাম শরীয়তপুরের, ওইটা পাবে এইট পয়েন্ট ফাইভ। এইটা এটা খুব খারাপ হাঁস না, কিন্তু ওইটা খাওয়ার পর না এটা খাইলে একটু ইয়ে হয় আর কি, যে কি খেলাম। হুম, এটা এটা পেয়ে যাবে সিক্স পয়েন্ট সেভেন ফাইভ। হুম এই হাঁসটা যেটা, ওইটার থেকে এটা নরম, এটা নরম হলে যে হয় না, এটার ঝোলটা একটু পাতলা। হুম, আর আগেরটার মধ্যে মশলাগুলোর যে কিক, এটার মধ্যে কিকটা করছে না। তো আমাকে যদি বলেন এটা একটু পিছিয়ে গেল। এনিওয়েজ, খাচ্ছি যখন আজকে হাঁস খাওয়ার জোশ চলে আসছে। মোটামুটি এই এলাকায় যে আসলে মোটামুটি হাঁসের কেয়ামত লেগে যায় মনে হয় এখানে। এক একটা দোকানে পনেরোটা বিশটা করে হাঁস মানে তরকারি রান্না হচ্ছে। আমি যা বললাম দুপুর থেকে শুরু হয়, এগারোটা বারোটা একটা, এক একটা এক এক টাইম পর্যন্ত চলে। সো জমজমাট চলছে হাঁসের সাথে, কোথাও থাকছে কাঁকড়া, কোথাও চলছে গরুর গোশত, আবার এক জায়গায় দেখছি যে মাছ, যেই মাছই বলবেন বারবিকিউ করে দিচ্ছে। এখন আমাদের টার্গেট ছিল যে দেখা এখানে হাঁসের মাংস সবগুলোই কি এরকম জুয়েল কিনা। এটা পেয়েছিল এইট পয়েন্ট ফাইভ। এইটা যদি সাড়ে সাতের উপরে পেতো ভাবতাম যে অন্যগুলাও এক একই রকম। তা বুঝলাম যে না, এই হাঁসের মাংসের জন্য এই দোকানটার স্পেশালিটি, এটা অন্য কোনো স্পেশালিটি থাকতে পারে, হাঁসের মাংসের জন্য না। সো আমরা অন্য কোনো দোকানের হাঁসের মাংস ট্রাই করার থেকে আপাতত স্টপ করলাম। আর ওইদিকে গান বাজছে ঝিলিমিলি ঝিলিমিলি ম্যাজিক মামুনি। সো ম্যাজিক মামুনির তালে তালে অনেকদিন পর ডিরেক্টর সাহেবকে পেয়েছি। ওই যে বললাম যে এই দেশি গরুর দুধের চা, ওটা একবার ওনাকে নিয়ে খাইতেই হবে। খাইতে খাইতে আপনার সাথে রেটিং আলাপ হবে। খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশে যে আমাদের ডিরেক্টর সাহেব, অনেকদিন পর তাকে আজকে পেয়েছি এবং তাকে thank you, তার জন্য আজকে এইট পয়েন্ট ফাইভের একটা আপনার রিকমেন্ডেশন পেলাম আর কি। Thank you very much ভাই। তবে ভাই যদি ওই এটা না মিলতো তাহলে আপনার এই অবস্থাই হইতো। হ্যাঁ, এখন এদের চা তিরিশ টাকা কাপ।
Thank you.
তবে ভাই আমার কাছে যেটা মনে হচ্ছে শ্বশুরবাড়ির যেটা, এটার ঝোলটা পাতলা, এটা যদি আরো একটু জ্বালা থাকতো হয়তো বা বেটার হইতো, কি আমি জানি না। আপনি তো খান এখানে,
আমি অন্যগুলো খাই নাই।
অন্যগুলা খান নাই?
আমি ইনফ্যাক্ট এটা ছাড়া এর আগে আমার বাসার বাইরে কোনো হাঁস কোনো হাঁস আমার কাছে কখনো ভালো লাগে নাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এটা একটু ভালো লাগছিল, এই জন্য বলছিলাম। অন্যগুলো ট্রাই করি নাই।
আপনার সাথে আমরা যে একটা খেলাম না, যে নমকিন গোশত আপনার রেসিপিতে রান্না করে খাওয়াইছি, নেক্সট কি খাওয়াবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নতুন একটা এয়ার ফ্রায়ার কিনছি, এয়ার ফ্রায়ার কিছু করে খাওয়া দেবো।
হ্যাঁ, এয়ার ফ্রায়ারে কিছু খাবো। দর্শক থাকবে এয়ার ফ্রায়ারে নতুন কিছু, যেটাই পাই ওইটাই লাভ। এনিওয়েজ, আজকের শো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলে আসতে পারেন এই ইয়েতে বউবাজারে, এখানে হাঁসের মাংস খেতে। এবং আপনারা কিন্তু বলবেন যে শ্বশুরবাড়ি ভালো নাকি শরীয়তপুর ভালো নাকি বরিশাল নোয়াখালী, কোনটা ভালো। আর যদি আমাদের সাথে রিকমেন্ডেশন না মিলে এই লোকের জন্য বা আমার জন্য, যার জন্য এটা হচ্ছে সমাধান করে ফেলবেন, কোনো অসুবিধা নাই। আজকের জন্য বিদায়, টাটা, বাই বাই।